Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 7টার। আজ হচ্ছে সোমবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এই যে পুজো দেওয়া থেকেই শুরু করছি। আর শ্রাবণ মাস মানেই তো হচ্ছে মহাদেবের ব্রত, তাই না? মহাদেব সোমবার হচ্ছে মহাদেবের ব্রত আর শনিবার হচ্ছে বড় ঠাকুরের ব্রত। তো আজকের দিনটা যেহেতু সোমবার, আর সোমবার মানেই হচ্ছে মহাদেবের ব্রতের দিন, তো আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তাই আজকের দিনে মহাদেবের কাছে আমার ঘরের যে মহাদেব রয়েছে ওখানেই পুজো দিলাম। অনেক ইচ্ছে ছিল যে মন্দিরে গিয়ে পুজো দেব, কিন্তু সেটা আর আজকে হয়ে উঠলো না। কারণ কি মামাম সোনার হচ্ছে স্কুলে এই মাসেই মানে আগস্ট মাসেই পরীক্ষা রয়েছে, তো সেই জন্যেই মানে ক্লাসে কিছু ইম্পর্টেন্ট নোটস দিচ্ছে বা হোমওয়ার্ক করতে দিচ্ছে, তো সেগুলো করার জন্যেই কিন্তু সোনাকে আর নিয়ে যেতে পারলাম না। কারণ ওকে স্কুলে ছেড়ে দিয়ে যদি আমি মন্দিরে যাই কখন আসবো তার কোনো ঠিক নেই, তো সেই কারণে মনটাও সায় দিচ্ছে না, তো ওই জন্যে এবারে মন্দিরে গেলাম না। তো আজকের কিছু নোটসগুলো দিয়ে দিলে পরে তো পরের সোমবারে যাওয়ার অবশ্যই চেষ্টা করব। তো দেখা যাক, ভগবান চাইলে তবেই না যাব, তাই না? ঈশ্বর নিয়ে গেলেই তবেই যেতে পারবো, তার আগে কিন্তু আমরা কেউ যেতে পারবো না। তো আর প্রথম সোমবার মানেই না আমাদের এখানে একটা মন্দির রয়েছে, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর মানে ভক্তরা আসে। তো যাই হোক, এই সোমবার যেতে পারলাম না, পরের সোমবারে চেষ্টা করব। তো আর এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার মানেই তো জানো সবুজ চুড়ি পরতে হয়, সবুজ শাড়ি পরতে হয়, আর সাথে হচ্ছে মহাদেবের পুজো দিতে হয়, অঞ্জলি দিতে হয়। তো আমি কিন্তু আমার বাড়িতেই মহাদেবকে পুজো দিয়ে দিয়েছি, গোটা ফল নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখলেই ভিডিও শুরুতে বেশ কয়েকটা ফল, ওই পেয়ারা, আপেল আর একটা আম আর একটা শসা, ব্যাস পুজো টুজো দিয়ে আর হচ্ছে তোমার রান্নাঘরের রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। আর সমস্ত আশিবাসি কাজ করেই তবে স্নান করে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে তো সোনার জন্য চাউমিন বানালাম, সোনা খেয়ে হচ্ছে স্কুলে যাবে সেই জন্যেই। আর হচ্ছে তোমার এদিকে হয়েছে কি বলতো, শ্রাবণ মাসের সোমবার মানে তো সবুজ চুড়ি পরতে হয়। আমার না সবুজ চুড়ি পরতে ভীষণ ইচ্ছে করে। তো কি বলতো, আমরা তো গ্রামে থাকি, তো গ্রামের মানুষেরা না একটু মানে আর চোখেই দেখে আর কি। তো যাই হোক, সেগুলো আমি কিছু ভাবি না, কে কী ভাবলো না ভাবলো, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করব, আমি এভাবেই অভ্যস্ত। তো আমি একটা চিন্তা ভাবনা করেছি, সবুজ চুড়ি যদি পরতেই হয় তোমাদের দাদাভাইয়ের হাতে পরবো। তো তোমাদের দাদাভাই বাড়ি ফিরে আসুক, পরের বছর অবশ্যই পরবো, তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসে দিলে তবেই পরবো। তো সেই জন্যে এবছর আর নিজের হাতে কিনলাম না। তো যাই হোক, ওদিকে তোমরা দেখলে যে সোনার খাবার রেডি করে দিয়েছি, চাউমিন, সাথে একটু আমের টুকরো দিয়েছি আর শসা দিয়েছিলাম। সোনা খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে কিন্তু মামামকে রেডি টেডি করিয়ে একেবারে স্কুলে দিয়ে এসেছি। ওকে স্কুলে দিয়ে এসে আমি দেখো এখানে হচ্ছে তোমার ঝাঁপগুলো ছেড়ে দিয়ে গেছিলাম। মাঝে মাঝে না এত মানে টিপ টিপ করে বৃষ্টি আসছে কি বলবো, তো সেই জন্যেই মানে ঘরের মধ্যে জল ছিটকা মানে কেটে ঢুকছে, তার সাথে সাথে বাড়িতে যেহেতু অনেকটা সময় থাকবো না, তো সেই জন্যেই হচ্ছে ঝাঁপগুলোকে ছেড়ে দিয়েছিলাম। এখন ফিরে এসে শাড়িটা চেঞ্জ করে আর এই যে দেখো তোমার ঝাঁপগুলোকে গুটিয়ে দিচ্ছি। ওদিকে তোমাদের দাদাভাইও ভালো রয়েছে, মহাদেবের কৃপায় মহাদেবের দয়ায় ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আর ডিউটিতেও চলে গেছে। তো যাই হোক, আজকের দিনটাতে তোমরা নিশ্চয়ই অনেকে মন্দিরে গেছো, পুজো দিচ্ছ, অঞ্জলি দিচ্ছ, বেশ ভালো আনন্দ করো, ভালো থাকো। মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি, তো উনি যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে আর অনেক সুখে রাখে। কারণ কি মানুষের জীবন তো মানে আমাদের সকলের জীবনটা কিন্তু দুঃখ কষ্ট দিয়ে একেবারে মোড়া বলতে পারো। তো সেই জন্যেই বলবো, একটু কষ্ট দুঃখের মাঝে যদি ঈশ্বর আমাদেরকে একটু ভালো রাখে সেটাই অনেক, তাই না? তো যাই হোক, এদিকে দেখো সকালে যে রান্না বান্না করেছিলাম না, তো সেই বাসনগুলো ছিল রান্নাঘরে। তো এখন ফিরে এসে আর এই যে বাসনগুলোকে কলপাড়ে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এখন ভালো করে মেজে ধুয়ে নেব। আর এই কলপাড়টা না একটু বৃষ্টি হলে পরে ভিজেই যায়, ভেজা ভেজা হয়ে যায়, তো বসে বাসন মাজতেও ভীষণ অসুবিধা হয়। কি করব বলো তো, মাঝে মাঝে না ওই প্লাস্টিকের পিঁড়িটা নিয়ে এসে বসে বসে বাসন মাজি। তো যাই হোক, কিছু করার নেই, আমরা যেহেতু গ্রামের হাউসওয়াইফ, তো আমাদের ঘরের মধ্যে তো আর বাসন ধোয়া মাজার কোনো ব্যবস্থা নেই, যেহেতু আবার টিনের ঘেরা বাড়ি, বুঝতেই পারছো। তো সেই জন্যেই কিন্তু এই যে কলপাড়ে বসে বসেই এই শীত গ্রীষ্ম বর্ষা সব কালটাই কিন্তু আমাদের বাসন মাজা ধোয়া করতে হয়। বাসন মাজা বলো, স্নান করা বলো, সব কিছুই, জামা কাপড় কাচা বলো, সব কিছুই। তো মেন কথা এগুলো অসুবিধা হয় না, তো বর্ষাকালটাতে মানে ভীষণ অসুবিধা হয় আর কি। শীতকাল গ্রীষ্মকাল এগুলোতে কষ্ট হলে পরে মানিয়ে নেওয়া যায়, কিন্তু এই যে বর্ষাকালটাতে ভিজে ভিজে বাসন মাজা, জামা কাপড় কাচাকুচি করা, তো এগুলো একটু অসুবিধাই হয়ে যায়। কি করব বলো, সব কিছু তো মানুষ জীবন মানেই সব কিছু মানিয়ে নিয়েই চলতে হবে। আর তোমরা আজকে মহাদেবের ব্রতে আজকে মানে শ্রাবণ মাসের সোমবারে তোমরা অনেকেই নিশ্চয়ই সবুজ চুড়ি পরেছো। আমার না অনেক দিনের ইচ্ছে জানো সবুজ চুড়ি পরবো, কিন্তু পরা আর হয়ে ওঠে না। ওই যে ভাবি তোমাদের দাদাভাই নিয়ে এসে দিলে পরবো, আর ঠিক সেই সময় মানুষটা বাড়িতে থাকে না। গত বছরও এভাবে ছিল না বাড়িতে, আবার এই বছরও নেই।
যাই হোক, এদিকে বিকেলবেলা দেখো মামাম সোনা কেমন দুষ্টুমি করছে। তো সোনায় দুষ্টুমি টুষ্টুমি করে একেবারে চলে গেছে ওই বাড়িতে, ওর ঠাম্মির কাছে গেছে। আজকের না মেয়ে স্কুল থেকে ফিরে এসে আর ঘুমায়নি বুঝলে, মানে শুধুই দুষ্টুমি করছে, শুধুই দুষ্টুমি করছে, একটুও ঘুম আসেনি চোখে। তো ভাবলাম ও যখন ঘুমায়নি তাহলে চলো আমিও তাহলে বিকেল বিকেল মানে তাড়াতাড়ি সংসারের কাজগুলো গুছিয়ে নিই। আর যেহেতু এখন মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টিও আসছে, তো সেই জন্যেই দেখো সোনা স্কুল ড্রেসটাও আমি কেচে ধুয়ে এই যে এখন মেলে দিচ্ছি। যেহেতু প্রত্যেক দিনের ড্রেস আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি, বাচ্চা মানুষ তো টয়লেটে ঢোকে, তারপরে হচ্ছে কোথায় কি করে এখন জামা কাপড় নোংরা হয়ে যায়, তো সেই জন্যই আমি প্রত্যেক দিনই স্কুল থেকে ফিরে আসার পরে কেচে ধুয়ে মেলে দিই। আর সোনার হচ্ছে ওই একটাই স্কুল ড্রেস, তো সেই জন্যেই আমাকে প্রত্যেক দিনই কাচা ধোয়া করতে হয়। তো যাই হোক, এখন আপাতত টাকা পয়সা তেমন একটা হাতে নেই যে সোনার জন্য আর একটা স্কুল ড্রেস আনবো। তো দেখা যাক পরে কি করা যায় না যায়। তো যাই হোক, এই যে তোমরা তো আবার দেখলে মানে ওই আগের ভিডিওতে সোনার জন্য আবার রেনকোট নিয়ে এসেছি, কারণ ও আবার ভিজে যাবে স্কুলে যেতে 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 আর কি। তো সেই সব মানে এই একটা ড্রেস আনলাম, তার সঙ্গে সঙ্গে আবার একটা ড্রেস আনা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই যে পেয়ারা চারা, লেবু চারা নিয়ে এসেছিলাম। তো চারাগুলো এখন একটা ব্যবস্থা তো করতে হবে, না হলে কি এভাবেই থাকবে বলো? তো সেই জন্যেই বিকেলবেলাতে দেখো এই যে কোদাল নিয়ে লেগে পড়েছি, এখন চারা গাছগুলোকে বসিয়ে দেবো। তো সেই জন্যেই এই যে লঙ্কা গাছটা ওইখানে ছিল, তো লঙ্কা গাছটা তো মানে তেমন একটা লঙ্কা হয় না আর কি, তো ওইটাকে উপড়ে ফেলে দিয়েছি, ওটা এক সাইডে লাগিয়ে দেবো, যেহেতু পুরো চেটটা রয়েছে গাছে। তো এখন বর্ষাকালে এই গাছ উপড়ে লাগিয়ে দিলে আবার বেঁচে যাবে। তো সেই জন্যই দেখো পেয়ারা গাছটাকে এখন এই যে লাগাবো। আর দুটো পেয়ারা যে ছিল তোমরা দেখেছো, মামাম সোনা তো যেই দিন নিয়ে এসেছিলাম ওই পেয়ারাটা খেয়েই নিয়েছিল, আবার তার পরের দিন আবার একটা ছিঁড়ে নিয়েছে জানো, মানে আজকের ছিঁড়েছে, আজকে সকালবেলাতে ছিঁড়েছে, ছিঁড়ে মানে গাছের গোড়ায় ঘুর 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 করছে, পেয়ারা দেখছে, দেখতে দেখতে ছিঁড়ে নিয়েছে, বলছে এটা আমি খাবো। তাহলে ভাবো কি অবস্থা। তো যাই হোক, স্কুল থেকে ফিরে এসে আবার পেয়ারাটা খেয়েছে ও, মানে ওই ছালগুলো কষা কষা ছিল, কিন্তু ভেতরটা মানে দানাগুলো একটু মিষ্টি টকটক এরকমই লাগছিল। যাই হোক, বাচ্চা মানুষ কি আর করবো বলো, ছিঁড়ে খেয়েছে আর যা পারে তাই করুক গে। আর চলো এদিকে পেয়ারা চারাটা লাগিয়ে নিই। আসলে কি বলো তো, আমাদের না বাড়ির সাইডটাতে বলো বা সামনের দিকটাতে বলো তেমন কোনো জায়গা নেই গাছপালা লাগানোর জন্যে, ওই যতটুকু রয়েছে মানুষের তো শখ থাকে বলো। তো আমারও সেরকম ইচ্ছে আছে, মানে ইচ্ছে ভীষণ ইচ্ছে গো গাছপালা লাগানোর, ফুল গাছ লাগানোর, ওই যতটুকুর মধ্যে হয় আর কি, মানে সেভাবেই লাগাচ্ছি। আর এদিকে দেখো সন্ধেবেলা চলে এসেছি চা বানাতে। তো চলো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখো চাটা বানিয়ে নিয়েছি, আর এখন একটু বিস্কিট দিয়ে চা খাবো। আর দুপুরবেলা তো আমি ভাতই খাইনি, একটু মানে ওই ইয়ে খেয়েছিলাম তোমার তোমার হচ্ছে সাবু খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর রাতের বেলা এই যে ভাজছি পাঁপড়, তো সন্ধেবেলা চাটা খেয়ে সোনাকে পড়িয়েছিলাম, আর এখন রাতের বেলা রান্নাঘরে চলে এসেছি, পাঁপড়ও ভাজছি আর সোনার জন্য একটু ভাত বসিয়েছি। আর আমি কিন্তু একটু হচ্ছে তোমার এ খাবো, চিড়ে খাবো। তো যাই হোক চলো বন্ধুরা, আমি পাঁপড় ভাজতে থাকি, তোমরা কিন্তু পুরো ব্লগটা ওয়াচ করে নাও। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে একটা মিষ্টি বন্ধু হয়ে যাও। আর এদিকে দেখো পাঁপড়গুলো এক এক করে সোনা কিন্তু দিচ্ছে, আমিই দিচ্ছি না, নিচ থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর টেবিলটা না একটু উঁচু হয়ে গেছে, ভাবছি গ্যাস ওভেনটাকে এখন নিচেই নামিয়ে নেব, কারণ কি কোনো একটা রান্না বান্না করলে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারি না। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।